कर ले तो खाएगा।
আচ্ছা, একটু আপনারা একটু জায়গা দেন, এখানে একটু সরেন। এই ইয়ার ওই যে চাটুকারিতার দিন শেষ করে ফেলতে চাই আমরা।
চাটুকারিতা বা অতিরিক্ত প্রশংসা একটি আর্ট, যেটা আপনাকে খুশি করতে ব্যবহার করা হয়। আপনি একে মিষ্টি কথাও বলতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মিষ্টি মিষ্টি কথা বা অতিরিক্ত প্রশংসার আড়ালে কি থাকে? কখনো কি ভেবে দেখেছেন? এই চাটুকারিতা নামের টুলটি যে শুধু অতিরিক্ত প্রশংসা ব্যাপারটা কিন্তু এমন না, এটা একটা সামাজিক হাতিয়ার। চলুন বোঝার চেষ্টা করি কেন আমরা সবাই কখনো না কখনো এই চাটুকারিতার শিকার হয়েছি। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর একজন উপদেষ্টা পর্যন্ত বলেছে চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ হয়ে যাবে।
কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
তাহলে বুঝুন চাটুকারিতা কথায় নেই। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, media, celebrity, social media, job সব। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার আগে যেসব ইনফ্লুয়েন্সার গর্তে লুকায় ছিল তাদের কাজ ছিল নেতাদের সাথে ভিডিও বানানো। রাফসান তার ছোট ভাই, সে প্রধানমন্ত্রীর হাতের রান্নাও পর্যন্ত খেতে চেয়েছিল।
আমি শুনেছিলাম আপনি অনেক ভালো মরগ পোলাও রান্না করেন। আমি কি রিভিউ করতে পারবো এটা?
এটা দিয়ে সে মূলত শেখ হাসিনার অতিরিক্ত প্রশংসা করেছিল। এটা চাটুকারদের পুরনো কৌশল। এখন যতই তারা কান্নাকাটি করুক, মানুষ কিন্তু তাদের চিনতে পেরেছে। ভিডিওটি দেখুন কিভাবে গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে। এখন আবার তারা বলতেছে আমরাই তাদের ভুল বুঝছি।
আমাকে অনেক মানুষ ভুল বুঝছেন, বুঝেন, অসুবিধা নেই।
এমন অসংখ্য চাটুকার আছে। এই চাটুকাররা যে শুধু বর্তমান সময়ে আছে ব্যাপারটা কিন্তু এমন নয়। চাটুকাররা প্রাচীন যুগেও ছিল, মধ্যযুগেও ছিল। চলুন জেনে আসি। এই ব্যাপারটি বোঝার জন্য আমাদের একটু পিছনে যেতে হবে। প্রাচীন মিশরে মানুষ আদালতে চাটুকারিতা করত। সে সময় মানুষ ফারাওদের সন্তুষ্ট রাখার জন্য বেশি বেশি চাটুকারিতা করত। আর এই চাটুকারিতা করার পিছনে বড় কারণ ছিল নিজেদেরকে নিরাপদ রাখা এবং পদমর্যাদা বৃদ্ধি করা। এই জিনিসটা কিন্তু আমরা কিছুদিন আগে শেখ হাসিনার শাসনামলেও দেখে আসছি। বিভিন্ন রাজনৈতিক নেতারা শেখ হাসিনার বেশি বেশি প্রশংসা করত। নতুন কোনো কিছু বানানো হলে সেটার নাম রাখা হতো শেখ হাসিনার নামে। চাটুকাররা তার মূর্তি ও ভাস্কর্য পর্যন্ত বানিয়েছে এবং তারা বলতো যে শেখ হাসিনা তাদের অভিভাবক। এখন প্রশ্ন হচ্ছে তাদের অভিভাবক এখন কোথায়? দার্শনিক সক্রেটিস এই চাটুকারিতার সমালোচনা করতে যেয়ে বলেছেন চাটুকারিতা মিথ্যার রূপ। এমনকি প্রাচীন রোমে সে সময় চাটুকারিতা রাজনৈতিক আর সামাজিকভাবে ব্যাপক ব্যবহার করা হতো। সে সময় সমর্থকদের দিয়ে জুলিয়াস সিজার আর আগাস্টাসের প্রশংসা করা হতো। এবার যদি আমরা আরেকটু সামনে আসি, মধ্যযুগে উচ্চবর্ণের লোকরা রাজা ও লর্ডদের প্রশংসা করত কিছু সুবিধা আর পদমর্যাদা পাওয়ার লোভে। রেনেসাঁর সময় লেখকদের একটা সাধারণ অভ্যাস ছিল, তারা শাসক রাজার তোষামোদ করত। এরপর থেকে এই চাটুকারিতা ক্রমান্বয়ে চলে আসছে। আমরা প্রাচীনকাল থেকে আধুনিক যুগে আসছি, কিন্তু চাটুকারিতা সবসময় ছিল। এখন এটার নাম একটু চেঞ্জ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে চাটুকারিতা আর প্রশংসা কি এক জিনিস? এটা বোঝা খুব কঠিন কোনো কাজ না। আপনার ফোনে গুগল করলেই আপনি বিষয়টি বুঝতে পারবেন। আমরা যখন মন থেকে কোনো মানুষের বৈশিষ্ট্য নিয়ে কোনো কথা বলি তখন সেটা প্রশংসা। এর বাইরে আমরা যে অতিরঞ্জিত ও অযৌক্তিক প্রশংসা করি সেটা চাটুকারিতা। এখন এই চাটুকারিতাকে আমরা অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করতে পারি, কিন্তু এই ভিডিওতে আমি পাঁচটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো। এই পাঁচটা ক্যাটাগরি হচ্ছে পার্সোনাল চাটুকারিতা, প্রফেশনাল চাটুকারিতা, পলিটিক্যাল চাটুকারিতা, রোমান্টিক চাটুকারিতা, সোশ্যাল মিডিয়া চাটুকারিতা। আপনি যখন ক্লাসে থাকেন বা বন্ধুদের সাথে আড্ডা দেন তখন দেখতে পাবেন কিছু ফ্রেন্ড আরেক ফ্রেন্ডের সৌন্দর্য আর দক্ষতার প্রশংসা করছে। এই প্রশংসা করার পিছনে কিন্তু উদ্দেশ্য থাকতে পারে, যেমন ক্লাস নোট নেওয়া, অ্যাসাইনমেন্ট চাওয়া ইত্যাদি। এটাকে বলা হয় পার্সোনাল চাটুকারিতা। এরপর আপনারা প্রফেশনাল নেটওয়ার্কিং ইভেন্টে চাটুকারিতা দেখতে পাবেন। কর্মচারীরা যখন বসের নেতৃত্বের দক্ষতার প্রশংসা করে, এটা হচ্ছে প্রফেশনাল চাটুকারিতা। এরপর পলিটিক্যাল লিডারদের দেখবেন রাজনৈতিক সমর্থন পাওয়ার জন্য চাটুকারিতা করছে। আপনারা নির্বাচনের সময় দেখবেন পলিটিশিয়ানরা ভোটারদের প্রশংসা করে ভোট পাওয়ার জন্য। এই সেম কাজ কিন্তু তারা বক্তৃতা দেওয়ার সময় এবং মিডিয়ার সাক্ষাৎকারও করে থাকে। এটা গেল পলিটিক্যাল চাটুকারিতা। এরপরে আসা যাক রোমান্টিক চাটুকারিতায়। একটা লাইন আমরা সবসময় শুনে থাকি, তুমি চাঁদের মতো সুন্দর। এখন কথা হচ্ছে চাঁদ কি আসলেই সুন্দর? চাঁদ এমন একটা জায়গা যেখানে অক্সিজেন নেই, অনুর্বর মাটি, গর্তে ভরা, এমন একটা জিনিস সুন্দর কিভাবে হয়? এটা চাটুকারিতা। এমন অনেক কথা আছে যেগুলোর পিছনে থাকতে পারে কোনো খারাপ উদ্দেশ্য। এরপর আসা যাক সোশ্যাল মিডিয়ায়। এটা এমন একটা জায়গা যেখানে আপনাকে আকৃষ্ট করার জন্য সব ধরনের উপায় ব্যবহার করা হয়। চাটুকাররা দেখবেন আপনার পোস্টে লাভ রিয়েক্ট দিবে, কমেন্ট করবে, শেয়ার দিবে। এটা দেখে আপনি ভাববেন মানুষটা আমার অনেক সম্মান করে, আমার পোস্টের হয়তোবা অনেক ভ্যালু রয়েছে। আসুন এবার জানি চাটুকাররা আমাদের লাইফে কি ধরনের ক্ষতি করে। এটা জানা কিন্তু আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। চাটুকারিতা প্রতারণার টুল হিসেবে ব্যবহার করা হয়। ধরুন আপনি বাজারে গেছেন কিছু কিনতে, দোকানদারের প্রশংসা শুনে আপনি এমন একটা জিনিস কিনলেন যেটার আদতে আপনার কোনো প্রয়োজনে আসবে না। দুই নম্বর ক্ষতি হচ্ছে বিশ্বাস নষ্ট হয়। আপনি যখন বুঝতে পারবেন কেউ আপনার মিথ্যা প্রশংসা করছে, আপনি কিন্তু তার উপর বিশ্বাস হারায় ফেলবেন। তিন নম্বর যে ক্ষতিটা আপনার হবে সেটি হচ্ছে বেশি চাটুকারিতার ফলে আপনার নতুন কিছু শেখার ইচ্ছা নষ্ট হয়ে যেতে পারে। কিছু মানুষ আপনার এমন প্রশংসা করবে আপনি অতি বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়বেন, যেটাকে আমরা ওভার কনফিডেন্স বলি। একজন প্রতারক চাটুকারিতা করে আপনার বিশ্বাস অর্জন করতে পারে, এরপর আপনাকে সময় মতো ঠকাতেও পারে। এখন আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার আশেপাশে যে চাটুকাররা ঘুরছে আপনি কি তাদের চিনেন? এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।